আমরা এখন আছি মনপুরা, ঢাকার থেকে রওনা দিয়ে এখন মনপুরায় আছি। মনপুরা সৌন্দর্য, চমৎকার জায়গা, দেখার মতো জায়গা মনপুরা। আমাদের ওই লঞ্চ ঘাটে দাঁড়িয়ে আছে। ভাটার কারণে আমরা দেরি করছি, ভাটার কারণে লঞ্চটা, তার মানে পানি না আসলে এটা নামবে না। এটা মনপুরা ঘাট, সুন্দর সুন্দর চর এলাকা। এখানে মাছের আড়ত আছে। এই যে সামনে যে বাজারের মতো দেখা যাচ্ছে সেটা মাছের আড়ত ভিতরে। এখানে জোয়ারের সময় পুরো পানি উঠে যায়, ভাটার কারণে পানি অনেক নিচে নেমে গেছে। এই বন্ধুরা এখানে বিভিন্ন জনে বিভিন্ন কাজ করতেছে।
কামটা কি অন্য জায়গায় গেলেও তো একই।
এইদিকে হাতিয়া, হাতিয়া চলে গেছে এই নদীটা, আর এইদিকে চলে গেছে ভোলা, এটা ভোলার দিকে গেছে। খুব সুন্দর বাতাস, যদি অনেক রোদ, আমার শরীর একদম পুরো ঘামে ভিজে গেছে, কিন্তু বাতাস অনেক, যার ফলে খুব ভালো লাগছে। না স্যার, আমাদের বিশাল বড় একটা লঞ্চ নিয়ে আমরা আসছি।
শিবলি উস্তাদি মারতেছে ছবি তোলার জন্য, খুব উস্তাদ মনে হয়। আর লবি তুই ল, সেলফ ল। ও।